হাতের সেই দগদগে রক্তের ঘা কিন্তু আজও ঘুচিনি। যদিও ঘা মিটে যায় কিন্তু দাগ মিটে না। তাই আজকে এই স্মরণ সভায় সমস্ত শহীদদের সঙ্গে, বিশেষ করে আজকের শহীদ রেজাউল করিমের এই স্মরণ সভায় এসে কথা বলার শক্তি থাকে না, তবুও বলতে বাধ্য হতে হয়। আপনারা জানেন, আমরা দু হাজার সাতে যে লড়াইটা করেছিলাম তখন কিন্তু কোনো দল ছিল না, কোনো মত ছিল না, সর্বদল সমন্বয়ে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না। তখন ছিল ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। সেই প্রতিরোধ কমিটি তখন সবার একটাই আশা ছিল, একটাই ভরসা ছিল, আমরা বাঁচবো কি করে, থাকবো কোথায়, খাবো কি, যাব কোথায়, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে, আমাদের কবর কোথায় হবে, আমাদের শ্মশান কোথায় হবে, আমাদের মসজিদ কোথায় থাকবে, আমাদের মন্দির কোথায় থাকবে। তাই নিয়ে সমস্ত মানুষ একত্রিত হয়েছিল। সেখানে ধনী দরিদ্র থেকে আরম্ভ করে কোনো রাজনৈতিক দল ছিল না। সেখানে দল ছিল একটাই, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। সেই প্রতিরোধ ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে আমরা সবাই যে যার মতো করে ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলাম আমাদের ভূমি রক্ষা করার জন্য। আপনারা জানেন, দল যদিও আমরা একটা করি, আমি উনিশশো আটানব্বই সাল থেকে এই দলটাকে ভালোবাসি এবং পঞ্চায়েতে নির্বাচিত হতে পারিনি যদিও আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তবুও বলি যে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ কমিটি। তখন কোনো দল ছিল না, কোনো ধর্ম ছিল না, কোনো ধনী দরিদ্র ছিল না, সবাইয়ের মুখে ঐক্যবদ্ধভাবে লড়াই করার একটা জাগরুক গ্রহণযোগ্যতা ছিল যে আমরা বাঁচবো কি করে, বাঁচার লড়াই, বাঁচানোর লড়াই, থাকার লড়াই এবং রাখবার লড়াই। সেই লড়াইতে আমরা দু হাজার সাত সালে অনেক কিছু খুইয়েছি। তার মধ্যে কেউ হয়তো বাবাকে বাবাকে হারিয়েছেন, কেউ হয়তো স্বামীকে হারিয়েছেন, কেউ সন্তানকে হারিয়েছেন, কেউ মা বোনেরা নিজের শ্লীলতাহানি থেকেও রক্ষা পাননি, মা মেয়ে বৌমা শাশুড়ি কেউ রক্ষা পাননি। আবার কিছু কিছু মানুষ বিকলাঙ্গ হয়ে আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে তাদের ছোট করব না, তাদের জন্য থাকলো আমার সমবেদনা। যতদিন বাঁচবো ততদিন আমার এই আন্তরিক বেদন সমবেদনা থাকবে। আমিও শহীদ পরিবারের একজন, তাই শহীদের কি গুণ সেটা আমি জানি। সবাই বলে শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, কিন্তু শহীদের রক্ত কি করে ব্যর্থ হয়, কি করে ব্যর্থ করতে জানে, আমরা যদি নিজেরা নিজেদের না ভুলে থাকতে পারি, তাহলে নিজেদের মুষ্টি মুষ্টিমেয় স্বার্থকে ত্যাগ না করতে পারি, তাহলে আমরা শহীদের রক্তকে কি করে ব্যর্থ হতে দেব না। তাই আসুন আমরা সবাই শপথ নিয়ে শহীদদের রক্তের বিনিময়ে এই পবিত্র দিনে যে সিপিএম সরকারের সূর্যোদয়কে আমরা অস্তমিত করেছিলাম, আজকে সিপিএম সরকারের সূর্যোদয়ের দিন, সেই সূর্যোদয় তারা বেশি সময় রাখতে পারেনি, সেটা অস্তমিত হয়েছিল। সেই অস্তমিত করেছিল এই নন্দীগ্রামের মানুষ। সেই অস্তমিত হয়েছিল রেজাউল করিম থেকে আরম্ভ করে আমাদের বিয়াল্লিশ জন শহীদের রক্তে এবং তিনশোর বেশি মা বোনেদের শ্লীলতাহানিতে। সেই সঙ্গে অনেক মানুষ আমাদের হারিয়ে গেছে, অনেক মানুষ পঙ্গু হয়ে গেছে। তাদের যারা হারিয়ে গেছে তারা আজও নীরবে দেখে যাচ্ছে যে আমরা যে জন্য প্রাণ দিয়ে এলাম সে মাটি আমাদের সুরক্ষিত আছে কিনা, আমাদের প্রজন্ম সুরক্ষিত আছে কিনা। তাই আসুন আমরা শপথ করি, আমরা আমাদের মাটি শক্ত রাখতে, মা মাটিকে বাঁচাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে কোনো বিপদে আমরা পিছপা হব না। আমরা অন্যায়ের বিরুদ্ধে যেমন লড়াই করে বাঁচতে জানি, তেমন করোনা থেকেও বাঁচবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং করোনাকে জয় করুন। সবাইকে মাস্ক পরে থাকতে বলুন এবং নিজেরা নিজেদের সুরক্ষিত রাখুন, অপরকে সুরক্ষিত রাখুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।